Hello guys, welcome back to my mini vlog. So guys, আজ ছিল আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তো সেই ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ঠাকুরের জন্য আমরা কত রকম ভোগ রান্না করেছি, অনেক কিছুই করা হয়েছে। তো সেই ভিডিওগুলোই দিলাম আপনাদের কাছে। প্রথমে মা তালের বড়া করছিল, তো দেখতেই পাচ্ছেন তালের বড়া হচ্ছে। তালের বড়াগুলোকে আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে ওর মধ্যে কাঁচা না থাকে। এবং এরপরে লুচি বেলা হচ্ছে, লুচি ভাজা হবে। তো লুচি মাই লুচিগুলোকে বেলছিল এবং আমি ভিডিও করছিলাম। আমি অত ভালো লুচি বেলতে পারি না, তো সেই জন্য মাই বেলছিল। এরপরে লুচিগুলোকে ভাজা হবে, তো তেলের উপরে দেওয়াই হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কতটা লুচি ভাজাও হয়ে গিয়েছে গামলার ভিতরে, বেশি বাকিও নেই। লুচিগুলো ফুলছেও ভালো। আসলে ঠাকুরের নামে যেগুলোই করবেন খুব ভালো হয় কাজগুলো। তো প্রায় হয়ে এসছে, লুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর নাড়ু তৈরি হচ্ছে, মাই তৈরি করছে নিজের হাতে নাড়ুগুলো। এরপর পায়েস রান্না হচ্ছে, পায়েসটা হলেই হয়ে যাবে আমাদের ঠাকুরের সব ভোগগুলো। এরপর আমি রাধাকৃষ্ণকে দুধ এবং জল দিয়ে স্নান করাচ্ছিলাম, মাও করিয়েছে, মা আর আমি একসঙ্গেই করিয়েছি ঠাকুরকে স্নান। এবং ওই দিন লোকনাথ বাবারও জন্মদিন ছিল বলে লোকনাথ ঠাকুরকেও আমরা স্নান করিয়েছি এবং পুজো করিয়েছি। তো দেখতেই পাচ্ছেন লোকনাথ বাবার মূর্তিটা খুবই সুন্দর, আমি নিজে পছন্দ করে কিনেছিলাম ওটা। এখানে ফুল সাজানো আছে, ফল, এবং দেখতেই পাচ্ছেন কি কি ভোগ করেছি, তালের বড়া, লুচি, সুজি, নারকেলের নাড়ু, 5 রকম ভোগ আছে, মিষ্টি, মাখন, পায়েস, ছোলা বুট, অনেক কিছুই আছে। আমাদের যতটা সামর্থ্য আমরা ততটাই করতে পেরেছি ঠাকুরের জন্য। করি ঠাকুর ভোগগুলোকে গ্রহণ করেছে এবং ঠাকুর যেন সবার মনের ইচ্ছা পূরণ করে। এবং মা এখানে ঠাকুরের সামনে আরতি করছে, তারপরে ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে আরতি করছে। তো গাইস, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.